ওয়াসার পাইপ ভেঙে জনদুর্ভোগ চট্টগ্রামে নতুন কিছু নয়। ব্যতিক্রম গেল না হালিশহরের ছদু চৌধুরী রোডের এই রাস্তাটি। এলাকাবাসী জানান, দীর্ঘদিনের অভিযোগের পরও ওয়াসা কোনো পদক্ষেপ নেয়নি।
রাস্তাটা প্রায় 2 বছরের মতো আমরা অনেক কষ্ট করতেছি। ওয়াসারের লাইন হারিয়ে গেছে, পানি রোড ভরে গেছে, বাট গাড়ি ঘোড়ার উল্টে যায়, অ্যাক্সিডেন্ট হয়, মানুষের জনজীবনে অনেক কষ্ট হইতেছে। আমরা আর সহ্য করতে পারতেছি না।
আপনারা ওয়াসাকে জানিয়েছিলেন?
কয়েকবার আমরা কমপ্লেন করছি, কোনো লাভ হয় নাই। আমাদের শুধু বলে যে হবে, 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 হবে করে 2 বছর শেষ।
এখানে কোনো রাজনৈতিক ব্যক্তি বা প্রতিনিধি কেউ আসছিল দেখাশোনা করার জন্য?
না, কেউ আসে নাই।
এখন পর্যন্ত কেউ আসে নাই?
কেউ আসে নাই, কোনো রাজনীতিবিদ আসে নাই।
এলাকার যারা আছেন, চৌধুরী আবাসিকে যারা মানে মনে করেন কমিটি আছেন, ওনারা কি কাউকে বলছেন এই বিষয়গুলো, তারা কি তদারকি করছেন?
তারা বলছে যে আমরা উপরস্থ লোককে জানাইছি, করবে, বা বলতেছে আসতে আসবে, আসতেছে না।
ওয়াসার পাইপ ভাঙার ব্যাপারে কথা হয়েছিল নিউজ আওয়ারের সাংবাদিক আরফাত হোসেনের সাথে। এটা হচ্ছে যে দক্ষিণ কাট্টলীতে, ওই আমি আপনাকে বলি ছদু চৌধুরী রোড, ওখানে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমরা কমপ্লেন পাইছি, এটা কালকে লোক যাবে আমাদের, হ্যাঁ, কমপ্লেন পাইছি।
আচ্ছা, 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 ঠিক আছে। না, ইনফরমেশন জানার জন্য, মানে আপনার নাম্বারটা একজন থেকে নিলাম তো, আপনি, thank you, ঠিক আছে, ওকে।
কমপ্লেন পাইছি আমরা, আমি বিকাল থেকে কমপ্লেন পাইছি আর কি। কালকে, আজকে লোকজন আসতে পারবে না, কালকে যাবে সকালে।